আজকে রান্না করেছি মাত্র এক বাটি চিড়ে দিয়ে অমৃত স্বাদের পায়েস। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। মিষ্টি খেতে ইচ্ছা হলে হাতের কাছে যদি এক বাটি চিড়ে থাকে তাই দিয়ে বানিয়ে ফেলুন অতি সহজে অমৃত স্বাদের এই পায়েস। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলেই মহা আনন্দে এই পায়েস খেয়ে নেবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অতি সহজে এই সুমিষ্ট অমৃত স্বাদের পায়েসটা রান্না করতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে বানাবো চিড়ে দিয়ে পায়েস। সেই জন্য আমি এক বাটি চিড়ে নিয়েছি। পায়েসটা করার জন্য একটা মেজারমেন্ট হিসেবে কাপ বা বাটি নেবেন, সেই বাটির মাপে সব কিছু নিলে তাহলে রেসিপিটা পারফেক্ট হবে। যে বাটির মাপে এক বাটি চিড়ে নিয়েছি সেই বাটির হাফ বাটি চিনি লাগবে, এক মুঠো কিশমিশ, পনেরো পিস কাজু নিয়েছি, পাঁচ পিস ছোটো এলাচ, তিন পিস লবঙ্গ আর দুই ইঞ্চি দারুচিনি নিয়েছি। আর লাগবে এক প্যাকেট অর্থাৎ পাঁচশো গ্রাম দুধ। হাতের কাছে যে চিড়ে ছিল সেটাই নিয়েছি। এটাকে ধুলে পরে কিছু আর থাকবে না, তাই এটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে। এর ভেতরে যদি কোনো ধান কোনো কিছু থাকে সেইগুলোকে আগে বেছে বাদ দিয়ে দিতে হবে। পোকামাকড়ও থাকতে পারে, সেইগুলোকে ভালো করে বেছে নিতে হবে। চিড়েটা আমার ভালোই পরিষ্কার আছে, ভালো করে বাছা হয়েছে। এবার একটা স্ট্রেনারে করে ভালো করে চেলে নেব। ধুলোবালি থাকলে সেটা বেরিয়ে যাবে। গরম হলে কড়াই দিলাম এক চামচ ঘি। ঘিটা গরম হলে চিড়েটা দিয়ে দিলাম। এবার এই চিড়েটাকে ভালো করে ভেজে নেব। যে যদি চিড়েটাকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে যে পায়েসটা হবে খেতে অমৃত হবে। চিড়েটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে তলারগুলো চুয়ে যেতে পারে। চিড়েগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আরও হাফ চামচ ঘি দিলাম। এবার ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব, বেশি কড়া করব না।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এবার এলাচ, এলাচগুলোকে ফাটিয়ে দিলাম, দারুচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত সুন্দর গন্ধ বেরাবে পায়েসটা তত সুন্দর সুগন্ধে পরিপূর্ণ হবে। ক্যারামেল করার জন্য এক চামচ চিনি দিলাম। চিনিটাকে মিডিয়াম হিটে গালিয়ে নেব, তাহলে যে চিড়ের পায়েসটা হবে একটা সুন্দর কালার আসবে। এটাকে বেশি লাল করব না, তাহলে তেতো হয়ে যাবে। এবার দুধটাকে দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটাতে হবে। দুধটা ভালো করে ফুটে উঠেছে, আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চিড়েগুলো যে ভাজা আছে, এই ভাজা চিড়েগুলো এর সঙ্গে যোগ করে দিলাম। এবার এটাকে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব দুধের সঙ্গে চিড়েগুলোকে। গ্যাসটাকে সিমে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিই, যাতে চিড়েগুলো ভালোভাবে সেদ্ধ হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। চিড়েটা পুরো দুধটাকে টেনে নিয়েছে। এই সময় চিনিটাকেও যোগ করলাম।
চিনিটা একবারে গলে গেছে। এবার এই রসটাকে আবার একটু মেরে নেব, তাহলে পায়েস কমপ্লিট হয়ে যাবে।
কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম।
পায়েসটা আমার হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম।
ঠান্ডা হলে পায়েসটা আরও গাঢ় হয়ে যাবে। আপনারা যেরকম খাবেন সেরকম রাখবেন। আপনারাও বাড়িতে এইভাবে এক বাটি চিড়ে দিয়ে পায়েস রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।